আজকে আমরা এসেছি Smart Bazaar-এ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এর বাইরে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখান থেকে সোজা চলে যাব তিনতলায়, সবার উপরের ফ্লোরে। সেখান থেকে তোমাদের দেখাতে দেখাতে আসবো এখানে কী কী জিনিসপত্র পাওয়া যায় আর কতটা ডিসকাউন্ট বা কতটা কম দামে পাওয়া যায়, ঠিক আছে? তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। আর লাস্টে তোমাদের জন্য একটা সারপ্রাইজও রয়েছে জুডিওর ওপেনিং ডেট নিয়ে। তোমরা যদি জানতে চাও জুডিওটা কবে ওপেন হবে, তবে অবশ্যই আমার সঙ্গে। গাইস, আমরা নিচের থেকে এখন ওপরে চলে এসেছি। ওপরের থেকে আর দেখি, দেখতে দেখতে নিচে যাবো, দেখি কি কি প্রাইস আছে এখানে, কি কি সস্তায় পাওয়া যায় এখানে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটা এমআরপি প্রাইস রয়েছে কিন্তু 1999 টাকা, কিন্তু ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে 999 টাকায়। তাহলে বুঝতেই পারছো কত টাকা সেভ হবে, 1000 টাকা তোমাদের সেভ হতে চলেছে এখানে। তো গাইস চলো সামনের দিকে গিয়ে দেখা যাক কি কি প্রাইস পাওয়া যায় এখানে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই জামাগুলোতে রয়েছে 50% অফ, মানে এমআরপি রয়েছে 499 টাকা এমআরপি রয়েছে, এখান থেকেও তুমি কিছুটা ডিসকাউন্ট পাবে, মানে 50% অফ আছে এই জামাগুলোতে। আর এই দিকটা দেখো, এদিকটা রয়েছে 299 টাকা করে। মানে দেখতে পাচ্ছ এখানে যত জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানে এই সেকশনটাতে এইটুকু জায়গাতে যা পাবে সব 299 টাকা, সব 299 টাকা পাওয়া যাবে। অল এইগুলো যা আছে সব জামা কাপড়, জামাগুলো সব 299 টাকা পাওয়া যাবে। তো গাইস এটা রয়েছে আমাদের চেঞ্জিং রুম। এই দেখো, এটা তোমরা জামা কাপড় চেঞ্জ করতে পারবে। দুটো চেঞ্জিং রুম রয়েছে, এই পাশে একটা রয়েছে, এই পাশে একটা রয়েছে, দুটো চেঞ্জিং রুম এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি এটা 499 টাকার প্রাইসে তোমরা পেয়ে যাবে। এটা 599 টাকা রয়েছে, 100 টাকা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে এখান থেকে। এটা টুপিও রয়েছে, যদি টুপি নিতে চাও সেটা 199 টাকা তোমরা এখানে পেয়ে যাবে। তো ক্যামেরাম্যান এদিকে আসো, দেখো এটা তোমার প্রাইস পড়বে 1999 টাকা, সেটা তোমরা পেয়ে যাবে 999 টাকায়, মানে 1000 টাকা ডিসকাউন্ট আছে, মানে 1000 টাকা তোমাদের সেভ হতে চলেছে এখানে আসলে। তো বলো, দেখো এই প্যান্টগুলো যেগুলো রয়েছে সেগুলো 999 টাকা পেয়ে যাবে, এমআরপি রয়েছে 1900 টাকা, মানে 1999 টাকা, মানে 1000 টাকা এখানেও সেভ আছে তোমাদেরকে।
এছাড়াও প্রচুর ডিসকাউন্ট আছে।
এছাড়া প্রচুর ডিসকাউন্ট তো রয়েছে টুকটাক। আর এইগুলো দেখো ধুত, মানে এটা কি বলে, এটাকে কি বলে, কুর্তা।
এগুলোকে কুর্তা।
কুর্তা দেখো 799 টাকা তোমরা কুর্তা পেয়ে যাবে, এত সুন্দর লং কুর্তা। তাও আর অ্যাকচুয়াল দামটা আছে এখানে 899 টাকা, সেটা 799 টাকা পেয়ে যাবে, মানে 800 টাকা তোমাদের সেভ আছে এখানে।
অ্যাকচুয়াল দামটা কত আছে? 899।
এইগুলো রয়েছে, এগুলো তোমরা পাবে সস্তাতেই পেয়ে যাবে। 999 টাকা, সেখানে 799 টাকা পাবে, 999টা। তো কত সস্তায় রয়েছে বলো। চলো তোমাদের এবার উপরের দিকে নিয়ে যাই, উপরের সেকশনটা দেখাই কি আছে না আছে, চলো। তো গাইস এটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, আর এটা নর্মাল কালেকশন আছে। নর্মাল কালেকশনে আপনি ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে জেন্টসদের প্যান্ট, প্যান্টের কালেকশনে ভালো ডিসকাউন্ট পাবেন। আর এদিকে রয়েছে এখানে আপনারা পাবেন 50% অফ আছে, এখানে 50% অফ আছে, আর একটু 50% অফ আছে। বাচ্চাদের জামা কাপড়ে আপনি পাবেন 699 টাকা করে। এই যে বড় ছোট যা আছে 699 টাকা করে পেয়ে যাবেন। সামনের দিকেও আরও অনেক জামা কাপড় রয়েছে, সব কিছুতে কম বেশি ডিসকাউন্ট চলতেই থাকে এখানে। দেখো এখানে বাচ্চাদের যে জামা কাপড় রয়েছে, তোমরা এখানে যা দেখতে পাচ্ছ সব কিছু 299-এ পেয়ে যাবে। দেখো একটু ভালো করে, 299, মাত্র 299। MRP রয়েছে 499 টাকা, কিন্তু তোমরা পাবে 299-এ পেয়ে যাবে, যেখানে যা জিনিসপত্র রয়েছে বাচ্চাদের। আসো উপরের দিকে আসো। এবার চলে এসেছি আমরা মহিলাদের সেকশনে এসে গেছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ মহিলাদের সব কত সুন্দর সুন্দর কুর্তি আছে, দেখো লং কুর্তি, এগুলো কত সুন্দর সুন্দর, কালারটা দেখো কত সুন্দর হবে।
প্রাইসটা কী আছে বল?
কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রাইস, এটার প্রাইস এটা 499 টাকায় পেয়ে যাবে, মাত্র 499 টাকা।
প্রাইস।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মহিলাদের সম্পর্কে জামা কাপড় সম্বন্ধে তত আইডিয়া আমাদের নেই, তার জন্য কী করতে হবে, তোমাদের অবশ্যই এখানে এসে একবার চেক করতে হবে কী কী জিনিসপত্র রয়েছে না রয়েছে, সব কিছুতেই কম বেশি। এই দেখো এত ভালো জামা কাপড় তোমরা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবে, buy one get one, buy one get one free আছে। এত ভালো ভালো কাপড় জামা কাপড়গুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই এখানে আসতে হবে, এসে দেখতে হবে কত সুন্দর সুন্দর জামা কাপড় তোমরা সবাই কম ডিসকাউন্টে এখানে পেয়ে যাবে। তোমাদের অবশ্যই এখানে একবার আসতে হবে তার জন্য। আমি তোমাদের শর্টভাবে দেখিয়ে দিলাম এখানে কি আছে না আছে। 2 নম্বরে আছে, এদিকে 2 নম্বরে কি কি জিনিসপত্র রয়েছে চলো গিয়ে দেখা যাক। এখন আমরা এসে গেছি সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছ এখানে তোমার ঠাকুরের যত জিনিসপত্র রয়েছে, ঠিক আছে, মানে ধূপকাঠি, ঘি, কর্পূর, ঠিক আছে, মোমবাতি এখানে তোমরা পেয়ে যাবে, লাইট পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে ব্যাটারি সেকশন আছে, মশা মারার ব্যাটও আছে, টিউব লাইটও রয়েছে, সব কিছু আছে এখানে। এখানে হটপটও রয়েছে, সব কিছু আছে। আর এখানে রয়েছে তোমাদের যারা ঘরোয়া সংসারের জিনিসপত্র রয়েছে, বোতল আছে, বাটি আছে কাচের, ঠিক আছে।
বোতল আছে।
আর এই দেখো এখানে তোমার স্টিলের ক্যান, বাসনপত্র পেয়ে যাবে। এদিকে এসো ক্যামেরাম্যান। তো বাচ্চাদের খেলনা তোমরা 299-এ পেয়ে যাবে, 299, এটা 299, এটা 199-এ সস্তায় পেয়ে যাবে সব কিছু তোমরা।
199।
এই দেখো যা ডেলি মানে ডেলি ইউজ হয় তোমাদের এখানে সব কিছুই পাবে, তুই কোনো কিছু বাদ নেই, সব কিছু আছে তোমাদের। নন স্টিকের কুকার টুকার মানে সব কিছু কুকারগুলো আছে, কুকারটা ওইদিকে আছে, সব কিছু তোমাদের দেখাবো। আচ্ছা
অ্যাকচুয়ালি রান্না বান্না করা হয় না তো, এই জন্য ব্যাপারটা অভিজ্ঞতাটা কম।
রান্না বান্না করা হয় না তো অ্যাকচুয়ালি, সেরকম অভিজ্ঞতা নেই।
কাঁচের যত সেট লাগবে, তোমরা যদি কোথাও গিফট দিতে চাও সেটাও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে সস্তায়। এটা 49 টাকা, স্মার্ট প্রাইস 49 টাকা পাবে চায়ের এই কেটলি এই সেটটা, বুঝতে 59।
59,
কত ডিসকাউন্ট আছে বলো? এই দেখো সমস্ত জিনিসপত্র আছে, বাই ওয়ান গেট ওয়ান আছে সমস্ত জিনিস।
buy one get one.
মানে তোমার কোথাও যদি ভালো গিফট দিতে চাও গিফটও দিতে পারবে কোনো জায়গায়। আসো আসো সামনের দিকে আসো। এই দেখো হয়ে যাবে 2799 টাকায় দুটো পেয়ে যাবে, মানে দুটো বলতে 2 বার্নার গ্যাস ওভেন পেয়ে যাবে। আর 2199 টাকায় পাবে তোমরা 3 বার্নার গ্যাস ওভেন।
তাহলে আমি এটাই নেবো।
হ্যাঁ এটাই নেবো। আর এইদিকেও রয়েছে তিনটে, এইদিকেও তিনটে রয়েছে। টাওয়াল আছে, দেখো টাওয়াল তোমরা 150 টাকা পেয়ে যাবে, এত ভালো টাওয়াল, সুন্দর টাওয়াল 150 টাকা পেয়ে যাবে। এবার সবই 150 টাকা পেয়ে যাবে, এত ভালো ভালো টাওয়ালগুলো, ঠিক আছে। সামনে আছে আছে। আর টেডি বিয়ার রয়েছে, যারা টেডি বিয়ার পছন্দ করে এখানে সস্তায় নিয়ে যাবো টেডি বিয়ারটা। আর এদিকে 50% of আছে।
50% off,
এইদিকে কি আছে? আরে বই খাতা লাগবে, বই খাতা সবই পাবা তোমরা এখানে, কিছুই এমন কিছু নেই যেখানে তুই পাবা না।
buy one get one,
Buy one get কি এমন কিচ্ছু মানে সব কিছুই পাবা তোমরা এখানে।
শুধু আসতে হবে।
আসতে হবে। তারপর সব খেলনা টেলনা সব কিছু ডিসকাউন্ট আছে। এখনো তোমরা এখানে বহুত ডিসকাউন্টে জিনিসপত্র পেয়ে যাবে। চলো সামনের দিকে আসি, একবার দেখি দেখি কি আছে। তোমরা এখানে সব কিছুই পাবে, ব্রাশ থেকে শুরু করে মাজন থেকে শুরু করে কসমেটিক্স তেল, নারকেল তেল, মাথায় মাখার তেল, সিরাম, শ্যাম্পু সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আচ্ছা, এখানে মহিলাদের জন্য পাউডার আছে, লিপ বাম আছে, লিপস্টিক, কাজল সব কিছুই আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন বিউটি প্রোডাক্টের সেকশনে। আচ্ছা দা, তুমি এখানে কাজ করো?
হ্যাঁ।
তো বলছি এর সাথে কি কোনো ডিসকাউন্ট আছে এসব প্রোডাক্টে?
হ্যাঁ, ডিসকাউন্ট, প্রচণ্ড ডিসকাউন্ট চলছে, 65।
আচ্ছা, তো ডিসকাউন্ট ছিল, মানে কি ডিসকাউন্ট শেষ হয়ে গেছে?
হ্যাঁ, এখন তো 50% আছে, আপ টু 65% পর্যন্ত।
ও মানে এগুলো কি 50% ডিসকাউন্ট আছে এগুলোতে?
হ্যাঁ।
এর মধ্যে কি কোনো সেল টেল চলছিল কি?
হ্যাঁ, কাল পর্যন্ত সেল ছিল আমাদের, 21 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত।
21 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত সেল ছিল। আচ্ছা, সপ্তমীর দিকে সেল ছিল।
একদম।
আচ্ছা, চলো তো ওইদিকে একটু ঘুরে আসি, আসো। আচ্ছা, হ্যান্ড কি ডিসকাউন্ট ছিল?
হ্যাঁ,
আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছ এগুলো সব করতে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তোমরা কি করছো? এইসব জিনিসে যদি তুমি লাভ ওঠাতে চাও তাহলে কোথায় আসতে হবে? Smart Bazaar-এ। তাহলে তোমাদের কোথায় আসতে হবে দাদা একটু শোনো দাদা, বলছি তাহলে এখানে আসতে গেলে, লোকেশনটা আসতে গেলে কি করতে হবে জাস্ট দেখ।
হ্যাঁ বলুন। এই লোকেশনটা আসতে গেলে মৈত্রবাগান দাস হিরোর শোরুম, ওর সামনেই আমাদের Smart Bazaar, পাশে জুডিও হয়েছে, সামনেই ওপেনিং আছে।
হুম হুম
সবাই চলে আসুন লেট না করে, আর অফারটা নিয়ে নিন।
তাহলে এখন অফার চলছে, তোমরা কিন্তু লেট করবে না একদমই, ঠিক আছে? তো গাইস এখন এসে গেছি আমরা গ্রসারি আইটেমে। রান্না বান্নার সামগ্রীর জন্য প্রতিদিন ঘরোয়া কাজে যা যা ব্যবহার হয় সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এই যে কর্নফ্লেক্সের প্যাকেটটা এমআরপি আছে 250 টাকা, কিন্তু তোমরা এটা শুধুমাত্র পাবে 49 টাকায়, মানে কম করে এটাতে 80% ডিসকাউন্ট আছে, বুঝেছো? তো সামনের দিকটা দেখায়।
যা যা জিনিসপত্র ঘরোয়া কাজে ব্যবহার হয় সব কিছুই পাবে, ঠিক আছে। এখানে বেসন থেকে শুরু করে লবণ টবণ সব কিছুই পাওয়া যায় এখানে। লবণের সেকশনটা এদিকে আছে, এই লবণ, এই যে সব লবণ টবণ সব কিছুই পাবে তোমরা এখানে। দেখো এদিকে তেল আছে, ঠিক আছে। এটা ডিসকাউন্টটা দেখো একবার, তেলে কত টাকা অফ আছে, তেলে দেখো একবার, 30 টাকা করে সব কিছুতে অফ আছে। সামনের দিকটা দেখো, এই দেখো সব কিছু, তোমার মশলাপাতি যা লাগবে সব কিছু আছে এখানে। দেখো তোমার চাল আছে বিভিন্ন প্রকারের। এটা কি বাসমতি চাল কি? হ্যাঁ, যে বাসমতি চাল আছে এখানে, যে চাল আছে স্মার্ট প্রাইস সব কিছু তোমরা 67 টাকা কেজি পেয়ে যাবে। ওগুলো 50 টাকা কেজি, 82 টাকা কেজি, 109 টাকা কেজি, সব কিছু ডাল বাদাম যা আছে সব কিছু তোমরা এখানে ডিসকাউন্টে পেয়ে যাবে, বুঝতে পারছো?
গাইজ, জুডিওর ওপেনিং ডেট রয়েছে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে অথবা লাস্ট উইকের দিকে। তোমরা যদি চাও যে আমরা জুডিওর ভেতরে ভ্লগিং করি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে আর ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবে না।
ও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।